আসসালামু আলাইকুম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনাদেরকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহর মদিনা থেকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ পনেরোই অগাস্ট এখানে আসলাম, আজকে বিশে অগাস্ট। গত পাঁচ দিন তেমন ভিডিও করে নাই, মানে সাধারণতভাবে। তো আজকে একটু বের হলাম যে মদিনা শহরটা একটু ঘুরবো এবং আপনাদেরকে একটু দেখাবো। তো আমি এখন যে জায়গাটায় আছি এটা হলো হযরত বেলাল মসজিদ, একটা মোড়ে আছি। আর এই দিক দিয়ে গেলেই মানে মসজিদে নববী। এবং সৌদি আরবের রাস্তায় হাঁটার সময় একটা জিনিস ভালো লাগে, যেটা অনেক বাংলাদেশি দেখা যায়, অনেক বাংলাদেশি দেখা যায়। এবং বাংলাদেশিরা খুবই আন্তরিক, কথাবার্তা বলতে চাইলে কথাবার্তা বলে, বিভিন্ন তথ্য দরকার হলে সেটাও তারা ইয়ে করে। তো আজকে বিশে আগস্ট, এখন সকাল প্রায় সাড়ে ছয়টা বাজে। আমি একটু মদিনার রাস্তাঘাট দেখতে বের হয়েছি। মদিনার রাস্তাঘাটের বালু পরিষ্কার করার এরকম অত্যাধুনিক মেশিনগুলো এখানে দেখা যায়। এবং অবাক করা কাণ্ড, যেমন আমাদের বাংলাদেশেও দেখছি যে সিটি কর্পোরেশন থেকে এরকম রাস্তার ধুলাবালি পরিষ্কার করবে, ওটা তো আরও ধুলাবালি উড়ে, কিন্তু এখানকারগুলো দেখলাম যে ধুলাবালি একদমই উড়ে না। এই যে হযরত বেলাল মসজিদ, ইসলামের ইতিহাসে এক মা হযরত বিলাল আলাইহিস সালাম, সরি দুঃখিত, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা যে পরিমাণ কষ্ট সহ্য করছেন ইসলাম গ্রহণ করার জন্য, অন্য কোনো সাহাবী সেই পরিমাণ কষ্ট সহ্য করে নাই। উনাকে উনার মনিব অনেক কষ্ট দিয়েছেন, বুকে পাথর চাপা দিয়েছেন। পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি উনার আরেক সাহাবীকে দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহুকে মুক্ত করেন। এবং উনার এত সুন্দর কণ্ঠ, এই জন্য ইসলামের প্রথম মুয়াজ্জিন হলেন এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা। তো মসজিদে নববী থেকে পাঁচ মিনিটের হাঁটা দূরত্বে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার মসজিদ, উনার স্মৃতিকে ধরে রাখার জন্য এই মসজিদটা করা হয়। কবে এটা, তবে এটা কবে নাগাদ, কবে নির্মাণ করছে কি সেটা বিস্তারিত তথ্য আমি আসলে গুগল ঘেটেও পাই নাই। বেলাল মসজিদের পিছনে বিশাল একটা পার্কিং এরিয়া। তো যেমনটি বলছিলাম, হযরত বিলাল প্রথম কৃষ্ণাঙ্গ মুসলিম যে অনেক অত্যাচার সহ্য করে ইসলাম গ্রহণ করেছেন এবং মসজিদে নববীতে প্রথম আজান দেন হযরত বিলাল।
তো যারা হজ উমরা করতে আসে তারা হযরত বিলাল মসজিদে এসে নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, দুই রাকাত চার রাকাত। এবং মোটামুটি এই এরিয়ায় কেনাকাটা করা যায়। মক্কার পাশে হওয়াতে এখানে মোটামুটি সস্তায় অনেক জিনিসপত্র পাওয়া যায়। বিভিন্ন জায়গায় গাড়ি এখান থেকে ছেড়ে যায়। এখানে সব জায়গায় এরকম শত শত কবুতর দেখা যায়। ধরো ধরো, একটা ধরে ফেলো, একটা ধরে ফেলো, একটা ধরো। যে আঙ্গুর বিক্রি করতেছে, এই এখানে এক বক্স আঙ্গুর পাঁচ টাকা এক বাংলাদেশি ভাই বিক্রি করতেছে। ভাই এইদিকে বিভিন্ন হিজাব ওড়না বিক্রি হচ্ছে, বিভিন্ন তসবি, আতর, আংটি। সালামু আলাইকুম। দুই কেজি পঁচিশ রিয়াল বলতেছে। মদিনার খেজুর মোটামুটি অনেক সস্তা, যেটা বলে এরা মক্কা থেকে এখানে খেজুর সস্তা। এখানে অনেক মানুষজন বিলাল মসজিদে আসেন। কত রকম খেজুর এই মদিনা শরীফে আল্লাহ তাআলা দিয়ে রাখছে, সুবহানাল্লাহ। এই হযরত বেলাল মসজিদটা মোটামুটি গ্রাউন্ড ফ্লোর এবং দোতলা পুরোটাই মার্কেট, আর মসজিদ হলো উপরে। অনেক মানুষজন এই জায়গাটায়। আরও সকালে মানুষ বেশি ছিল, দেখেন মোটামুটি ময়লা আবর্জনা অনেক। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এরা খুবই সিরিয়াস, কিন্তু যেহেতু এটা বাজার এরিয়া, মানে অনেক বাজার বসে এখানে, এই জন্য এই জায়গাটা ময়লা। যেখানে বিভিন্ন ড্রেস বিক্রি করতেছে। তো মদিনার পথে পান্থরে এই ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এবং যারা আসলে সিরাত পড়েছেন, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েছেন, তারা যদি মদিনায় আসেন আপনার সব দৃশ্য চোখে ভাসবে। খন্দকের যুদ্ধ, উহুদের যুদ্ধ, হ্যাঁ তো এবং যেটা বলা হয়েছে আমরা জানি যে মদিনার চারপাশে তিন পাশেই পাহাড়, এক পাশে খোলা, যেদিক থেকে খন্দকের যুদ্ধ মানে কুরাইশরা আক্রমণ করার চেষ্টা করছে। এবং উহুদের যুদ্ধ, উহুদ পাহাড়, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছেন, যেখানে সত্তর জন মুসলিম শহীদ হয়েছেন, সেই পাহাড়টাও গেছি। ভিডিওটা দেখছেন অথবা দেখবেন। মানে এটা আসলে আল্লাহ তাআলা আমাকে কত দেশে নিয়েছে, কিন্তু এই যায় এই দেশে এসে, এই মদিনায় এসে যে পরিমাণ প্রশান্তি ফিল করতেছি, সুবহানাল্লাহ।
এখানে এত বাংলাদেশি, যেটা বললাম একটু আগে, অলিতে গলিতে এত বাংলাদেশি, হঠাৎ করে ভুলে যাই যে এটা আসলে সৌদি আরব না বাংলাদেশ। বাংলাদেশি এই যে যে এই যে উনিও এই ভদ্রলোক বাংলাদেশ, এ দাঁড়ায় আছে বাংলাদেশ, মোটামুটি দেখলে বোঝা যায় অনেক হোটেল থেকে শুরু করে বা মসজিদ নববীর খাদেম থেকে শুরু করে মানে রাস্তাঘাট সব জায়গায় আসলে অনেক বাংলাদেশি দেখা যায়। তো অবশ্যই যারা, যাদেরকে আল্লাহ সক্ষমতা দিয়েছে, আপনারা অন্তত এই সৌদি আরবটা আগে ভ্রমণ করার চেষ্টা করবেন। তো ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।